হ্যাঁ, অনেকেই বুঝে গেছো আমরা কোন মন্দিরে গিয়েছিলাম। এত সুন্দর একটা মন্দিরে গিয়ে এত সুন্দর একটা সময় কাটিয়েছি। তো রাধে রাধে বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করছি সকলে খুব ভালো আছেন। তো আমাদের যাওয়াটা না একদম হঠাৎ করে, বারোটায় প্ল্যান আর আড়াইটায় বের হওয়া, মানে আমরা হঠাৎ করে গিয়েছি। আমাদের প্ল্যানও হয় যখন তখন হঠাৎ করে কিন্তু হয় কোনো জায়গায় যাওয়ার জন্য। ওই যে বলে না, আগে থেকে কোনো কিছু প্ল্যান করতে নেই, তাহলে সেই জায়গায় নাকি যাওয়া হয় না। আসলে কথাটা কিন্তু সত্যি, এটা আমরা বুঝেছি। কারণ এই মন্দিরে যাওয়ার জন্য, মানে এই মন্দির বলতে তপনের জগন্নাথ মন্দির বা রাধারানীর মন্দির, এই তপনের জগন্নাথ মন্দিরে যাওয়ার জন্য কিন্তু আমরা এক বছর থেকে প্ল্যান করছিলাম সবাই মিলে, আজ যাব কাল যাব। হ্যাঁ, এখানে পায়েলও ছিল, কিন্তু বেচারি পায়েল চলে গেল এখন মালদায়, তাই ও যেতে পারলো না। তো এই আজ যাব কাল যাব করে না আর যাওয়া হচ্ছিল না। তবে আমাদের হঠাৎ কী যে মাথায় ভূত চাপলো, বারোটার দিকে প্ল্যান হলো চলো যাই তপন মন্দিরে, এতদিন তো যাওয়া হয়নি, আজকে যাই, সবাই ফাঁকা আছে চলো। ব্যাস উঠলো বাই কটক যায়, সেই দশা হয়েছে একদম। আমাদের বাই উঠে গেল, আমরা ফটাফট কাজটা সেরে, রান্নাবান্না কাজটা সেরে, স্নান খাওয়া দাওয়া করে রেডি হয়ে কিন্তু আমরা বেরিয়ে গেলাম তপনের মন্দিরের দিকে। অনেক দিন ধরে খুব ইচ্ছে ছিল এই মন্দিরটাকে দর্শন করার, দেখার সামনাসামনি। হওয়ার পরে না, মন্দিরটা হওয়ার পরে আমি না একবারও যাইনি। তবে গিয়ে যে এত ভালো লাগলো, এত ভালো লাগলো, ওখানে গিয়ে একটা আলাদাই আনন্দ পেয়েছি।
তবে
জানি না এটা আমার সাথে হয় না সবার সাথে হয়, আমার না কিছুদিন যাবত যাবতই যদি আমি কোনো মন্দির টন্দিরে না যাই, আমার বেশ মনটা ছটপট করে, ভালো লাগে না। আমি যতই যেখানেই যাই না কেন, যেখানেই ঘুরি, কিছুদিন যাবত পরপরই কোনো একটা মন্দিরে গেলে আমি যেন একটা আলাদা শান্তি পাই।
সেই হোক
হোক না আমাদের বালুরঘাটে বুড়ামা কালী মন্দির, বজরংবলী মন্দির, যে মন্দিরে হোক, আমার একটু মাঝে মাঝে মন্দিরে গেলে মনটা বেশ শান্তি লাগে। মন্দিরে গিয়ে ওখানে বসে থাকতে, কীর্তন শুনতে, ওখানকার পুজো দেখতে বেশ ভালো লাগে। আর এখানে রাধারানী নিয়ে তো কোনো কথাই হবে না, এত সুন্দর লাগছিল রাধারানীটাকে, কি সুন্দর করে সাজিয়েছে। আর মন্দিরটাও সত্যি ভীষণ সুন্দর করেছে, চারিদিকটা আমার ভীষণই ভালো লাগলো। আর সামনে তো রথ পুজো, রথের পুজো আসছে, অবশ্যই সবাই কিন্তু রথের মধ্যে তপনে যাবেন। রথে নাকি তপনে ভীষণ বড় করে হয় আর ভীষণ ভালো হয়, আমি শুনেছি, আমিও আজ অবধি যাইনি। তো আমারও ইচ্ছে আছে, দেখি যদি বৃষ্টি টিষ্টি না হয়, সেরকম পরিস্থিতি থাকলে অবশ্যই আমার ইচ্ছে আছে আমি তপনে যাব এবার রথের দিনে। জানি না ঠাকুর কি করবে। তবে এইখানে কালী ঠাকুরটা দেখে না আমি ভীষণ ভয়, প্রথমে একটু ভয় পেয়ে গেছিলাম, কারণ মনে হচ্ছিলো কি একদম যেন জীবিত কেউ দাঁড়িয়ে আছে। আমি তারপরে অনেকক্ষণ তাকিয়ে থেকে দেখলাম, দেখে মাকে প্রণাম করলাম। প্রথম প্রথম আমার একটু কেমন যেন লাগছিল, মনে হচ্ছিলো না সত্যি কে যেন দাঁড়িয়ে আছে, এটা মূর্তি না, এটা দাঁড়িয়ে আছে, মনে হচ্ছে সত্যি মা যেন ওখানে দাঁড়িয়ে আছে। তারপর ভোলা বাবার মন্দিরে এসে প্রণাম করলাম। আমি আসার সময় আবার পুরো মন্দিরটার ভিডিও করলাম, কারণ মন্দিরটা সত্যি অসাধারণ। যারা এখনও যাননি তারা প্লিজ একবার হলেও যাবেন, খুব ভালো লাগবে। আর হ্যাঁ, রথযাত্রার দিনে সবাই কিন্তু যেতে পারেন, ভীষণ বড় করে হয় কিন্তু, ভীষণ বড় করে।
আমরা
যতই মডার্ন হই না কেন আর যতই যেখানেই ঘুরি না কেন, মন্দিরের মতন শান্তি আমার মনে হয় না কোথাও আজ অবধি পেয়েছি বা পাবো। যেমন মায়াপুরে, মায়াপুর থেকে ঘুরে আসার পর থেকে কিন্তু আমার মনটা ওখানেই রয়ে আছে, শুধু মনে হয় আবার কবে যাব, আবার কবে যাব, এদিক ওদিক সেদিক ঘোরা পরে আবার যেন সুযোগ পেলেই আমি চলে যাব আমার মায়াপুরে। আর এই দেখুন এখানে কত রথের ইয়েগুলো আছে, টানাগুলো আছে রথযাত্রার, আমার না ভীষণ ভালো লেগেছিলো। কতগুলো আছে, তিন তিনটে আছে এখানে। আর প্রত্যেকটাকে না রেডি করছিল, মানে সামনেই তো রথ পুজো, বেশি দিন আর নেই, তো প্রত্যেকটাকেই রেডি করছিল রথ পুজোর জন্য বের করবে। আমরা এখানে সব মন্দিরকে সব একটা একটা করে ঠাকুরকে দর্শন করলাম, প্রণাম করলাম, করে এবার কিন্তু বেরিয়ে যাচ্ছি, কারণ বৃষ্টি শুরু হয়ে গেছিলো। আমাদের খুব ইচ্ছে ছিল সন্ধ্যে আরতিটা দেখার জন্য, কিন্তু বৃষ্টি শুরু হয়ে গেছিলো, আমরা ভয় পেয়ে গেছিলাম। যেহেতু আমাদেরকে তিনজনের মেয়ে মানুষ গেছিলাম, এত দূরে আবার আসতে হবে, যদি রাস্তায় কোনো প্রবলেম হয়ে যায়, তো তাই আমরা না তাড়াতাড়ি বেরিয়ে গেছি, সন্ধ্যের আরতিটা দেখতে পারিনি। তবে হ্যাঁ, এবার যখন যাব একটু টাইম নিয়ে যাব, যেন সন্ধ্যের আরতিটা মানে দেখতে পাই, মিস না করি। তারপর ওখান থেকে আসার পরে কলেজের যে সামনে, আমাদের কোয়েট কলেজের সামনেই না একটা রোলের দোকান আছে, ওখানে রোল, চা, চাউমিন অনেক কিছু বিক্রি হয়। আর বৃষ্টি হচ্ছিলো জন্য আমি দোকানটার নাম ঠিকভাবে দেখাতে পারিনি, আর দোকানটাকেও দেখাতে পারিনি বাইরে গিয়ে। তবে খুবই সুন্দর, আমরা চিকেন রোল অর্ডার করেছিলাম, মানে লাচ্চা চিকেন রোল, এত টেস্টি করেছিল। আমি বালুরঘাটে প্রথম এত টেস্টি রোল খেয়েছি, চিকেন রোল খেয়েছি, সত্যি বলছি, আমার মন থেকে বলছি। কারণ আমার যেটা ভালো লাগে না আমি সেটার খুব সুনাম করি, আমার মুখে যেটা ভালো লাগে। আর তার সাথে চাটা, চাটাও এত সুন্দর করেছিল, সব কিছু যেন পারফেক্ট, মিষ্টি থেকে শুরু করে সব কিছু খেয়ে দারুণ মজা পেয়ে গেছি।
যাই হোক।
এবার চাটা খেয়ে আমরা বাড়ি আসি, বৃষ্টিটা কমলে নেক্সট ভিডিওতে দেখা হবে। রাধে রাধে।